নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যে টপিকটিকে আমরা নির্বাচন করেছি, যে বিষয়টি নিয়ে আমরা আজকে চর্চা করব, সেটি হলো কুম্ভ রাশির ক্ষেত্রে নিচভঙ্গ রাজযোগের প্রভাবটা ঠিক কেমন। কুম্ভ রাশি কি নিচভঙ্গ রাজযোগের প্রভাবে আরও প্রভাবান্বিত হবে, আরও পজিটিভিটি তার বাড়তে পারে, না সিচুয়েশন এক্স্যাক্টলি যেমন চলছে তেমনই চলার প্রবাবিলিটি থাকবে? দেখুন, আমি একটা কথা আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, সিচুয়েশন ডেভেলপ করবে কুম্ভের। কারণ দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে নিচভঙ্গ, কিভাবে নিচভঙ্গ হলো? দেখুন, আপনার জন্য আপনার অত্যন্ত ইম্পর্টেন্ট প্ল্যানেট হচ্ছে বুধ, পঞ্চমপতি আপনার। শুধু পঞ্চমপতি নয়, আপনাদের কিন্তু অষ্টমপতি গ্রহ বুধ। এই বুধ তিনি দ্বিতীয় অবস্থান করবেন, নিচস্থ হয়। কিন্তু প্র্যাকটিক্যালি আমি বারবার বলি যে একটা প্ল্যানেট একটা রাশিতে বসে আছেই মানে নিচস্থ বলে দিলাম বা তুঙ্গস্থ ভেবে নিলাম, এই কনসেপ্টটা ঠিক নয়। একটা সময় তো আপনারা এটাও মানতেন যে তুঙ্গ মানেই ভালো গ্রহ, নিচস্থ মানেই খারাপ গ্রহ। আমি বারবারই আপনাদের বলার চেষ্টা করেছি যে বিষয়টা ঠিক তেমন নয়। একটা প্ল্যানেট ভালো না খারাপ ডিপেন্ড করে তার সিগনিফিকেশনের উপরে, তবে তার শক্তি গুরুত্বপূর্ণ সেই ফলাফলটিকে ডেভেলপ করার জন্য। লাইক আপনার বন্ধু যদি দুর্বল হয় আপনি ফেভার কম পাবেন, কিন্তু ভালো পাবেন যেটুকু পাবেন। আবার আপনার শত্রু যদি শক্তিশালী হয় আপনি ফেভার তো পাবেনই না, উপরন্তু নেগেটিভ প্রভাব প্রচুর পরিমাণে পাবেন। তো বিষয়টা অনেকটা এরকম। আমি মনে করি রাশি কুম্ভের ক্ষেত্রে এই ট্রানজিট আর্থিক ক্ষেত্রে প্রচুর পরিমাণে বেনিফিটেড রেজাল্ট আপনাদের দেবে। বিশেষ করে কুম্ভ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা বর্তমানে যুক্ত রয়েছেন একটি বিশেষ কাজের সাথে, সেটি কি আপনারা কানেক্টেড রয়েছেন নিশ্চিতভাবেই শেয়ার মার্কেট, ফ্রিল্যান্সিং, যে কোনো ধরনের মার্কেটিং, এই ধরনের ডিপার্টমেন্টগুলোর সাথে। তো যারা এই ধরনের বিষয়বস্তুতে কানেক্টেড, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অন্যান্য যে ধরনের বিষয়বস্তুগুলো আমরা বললাম, তাতে যে সমস্ত জাতক জাতিকারা সংযুক্ত আছেন, যুক্ত আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, সিচুয়েশান অনেকটাই ডেভেলপ করবে। পরিস্থিতি যে ভালো দিকে যাবে বা ভালো দিকে যেতে পারে এটি নিয়ে তো ডাউট নেই, কেন ডাউট প্রকাশ করবে?
শেয়ার মার্কেটের লভ্যাংশর পরিমাণ বাড়বে। সাতাশে ফেব্রুয়ারির পর সাতই মে সিক্সটি নাইন ডেজ, ঊনসত্তর দিনের একটা ট্রানজিট, দু মাস দশ দিনের একটি ট্রানজিট, যে ট্রানজিট আপনাদের ভালো প্রভাব দিতে পারে, যে ট্রানজিট আপনাদের ভালো ফলাফল দিতে পারে বলে আমি মনে করি। তো এক্ষেত্রে কিন্তু এটুকু আপনাদের বলতে পারি, পরিস্থিতির জায়গা অনেকটাই ডেভেলপ করবে, সিচুয়েশন কিন্তু অনেকটাই বেটার দিকে যাবে, এন্ড অফ the day গিয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুতরাং চিন্তা মুক্ত থাকুন, চিন্তা মুক্তভাবে বাঁচার চেষ্টা করুন। শেয়ার মার্কেট যারা করেন বিশেষ নেগেটিভিটি দেখছি না, সো অতিরিক্ত নেগেটিভ থিঙ্কিং আপনি একদমই করবেন না। যারা পড়াশোনা করে শেয়ার করেন তাদের জন্য ভালো, তবে শুধুমাত্র পারি না, অতটা বুঝি না, জাস্ট রিস্কের বশবর্তী হয়ে ইনভেস্টমেন্ট করি, তাদের কিন্তু একটু বুঝে শুনেই চলতে হবে। কারণ এই সময়টাই হয় খুব বেশি লাভ হবে, নয় খুব বেশি লস হবে। তাই আমি এটা কখনোই বলতে পারি না যে যে সব শেয়ার মার্কেট যারা করেন তাদের লাভ হবে সিগনিফিকেন্ট। এবং একটা কথা বলি, রাশি যদি কুম্ভ হয়ে থাকে, কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা বারবার ইনভেস্ট করেন, ইনভেস্ট করে আগে লস এর মুখবর্তী হয়েছে, তবে আপনি বিষয়টা সম্পর্কে দক্ষ, অত্যন্ত দক্ষ, এত দক্ষতা থাকা সত্ত্বেও আপনি ম্যানেজ করতে পারছেন না। যদি সিচুয়েশনটা ঠিক এমন হয়, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যদি আপনাকে কন্টিনিউ করতে হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি যে আপনার সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট ঘটবে। আপনার পরিস্থিতি এখন যেমন আছে তার থেকে একটা বেটার পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপে যদি বাধা থেকে থাকে, কোনো প্রেমজনিত বিষয়ে ডিস্টারবেন্স, অনেক বছরের রিলেশনশিপ সাডেন আপনি দেখছেন ব্রেক হয়ে যাচ্ছে, সাডেন আপনি দেখছেন ডিস্টারবেন্স চলে আসছে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে দেখবেন প্রভূত পরিমাণে পজিটিভিটি তৈরি হচ্ছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট তৈরি হচ্ছে। যদিও কুম্ভের সবসময় লাইবিলিটি অনেক বেশি থাকে, অনেক লাইবিলিটি নিয়ে আপনাদের প্র্যাকটিক্যালি চলতে হয়, কারেন্ট সিচুয়েশনেও প্রচুর লাইবিলিটি আপনাদের রয়েছে এবং আপনারা চাইছেন যে লাইবিলিটি থেকে মুক্ত হয়ে আর একটু বেটার পজিশন তৈরি করা, পজিশনাল ডেভেলপড হবে। এবং আমি মনে করি চাকরি রিলেটেড বিষয় যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আছেন, চাকরি করেন, চাকরি রিলেটেড ম্যাটারে যুক্ত, বাট চাকরির ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব বোধ করছেন, বারবার আপনি দেখছেন চাকরি রিলেটেড বিষয়ে ডিস্টারবেন্স চলে আসছে, যত বেশি নিয়ন্ত্রণ করতে চাইছেন তত বেশি যেন পরিস্থিতিগুলো আরও খারাপ হচ্ছে, আরও বেশি ডিটোরিয়েশনের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, এক্ষেত্রে ভালো পরিস্থিতি আসবে। নতুন বাড়ি, জমি, জায়গা কেনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে পারে, একটা হাই অ্যাচিভমেন্ট প্রাপ্তির সংযোগ আমরা দেখতে পাচ্ছি। স্পিরিচুয়াল কানেকশানে যারা আছেন, স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করেন যারা, আস্থা রাখেন যারা, তাদের কিন্তু ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে হবে বলে আমি আশা রাখছি, আমি মনে করছি।
দেখুন, কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের কথা এবার বলি। কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই বেটার দিকে যাবে বলে আমি এক্সপেক্ট করতে পারছি। বিশেষ করে যারা মার্কেটিং করেন, যে কোনো মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, সেলস মার্কেটিংয়ে আছেন, কোনো এজেন্সি নিয়েছেন, কোনো ডিলারশিপ নিয়েছেন, সেইভাবে কাজ করছেন, তাদের ডেভেলপড হবে। অনেকেই আছেন দেখবেন এরিয়ার একটা ডিলারশিপ নেয়, কোনো একটা নির্দিষ্ট কোম্পানি আপনি একটা এরিয়ার ডেভেলপমেন্ট করার দায়িত্ব নিয়েছেন বা ডিস্ট্রিবিউট করার দায়িত্ব নিয়েছেন, পরিস্থিতি চলছিল, মাঝে মাঝে আপনি খুব টেন্সড হয়ে যাচ্ছেন, তাদের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে বলে আমি কিন্তু মনে করছি এবং প্র্যাকটিক্যালি সেটা কিন্তু অনেকটাই স্বাভাবিক দিকে যাবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট কিন্তু প্রকাশ করা যায় না। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখবেন যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, লাইক ফ্রিল্যান্সিং, লাইক যে কোনো ধরনের রিপ্রেজেন্টেটিভ, তাদের কিন্তু সিচুয়েশান একটু ডেভেলপ করবে। আমি জানি আপনাদের সাড়ে সাতি চলছে, ইন the mean time সাড়ে সাতি তৃতীয় ফেজ আপনাদের শুরু হবে। যদিও আমি আগেও আপনাদের বলেছিলাম যে সাড়ে সাতি মানেই ভয়াবহ কিছু, সেটা কিন্তু একদমই নয়। প্রত্যেককে তার কর্মফল পেতে হয়, ভালো কর্মফল খারাপ কর্মের ফল পেতেই হবে, এটা তো স্বাভাবিক। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি পজিটিভিটি আছে, ডেভেলপমেন্ট পাওয়া যাবে, সিচুয়েশান ইমপ্রুভ করবে। যারা ব্যবসা করেন মূলত ডিজিটাল মার্কেটিংয়ের, এটাও একটা ব্যবসা যে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের ব্যবসা করেন, আপনার অনেক এমপ্লয় আছে। আপনি ব্যবসা করছেন ল রিলেটেড, আপনার একটা ফার্ম রয়েছে। আপনি বিজনেস করছেন প্রপার্টি রিলেটেড, তাহলে যারা এই ধরনের বিজনেসগুলো করেন তাদের সাকসেস রেট বাড়বে বলে আমি মনে করি। যারা গার্মেন্টসের বিজনেস করেন খুব ভালো সময় যাবে কুম্ভ রাশির। গার্মেন্টসের ব্যবসা, বুটিকের ব্যবসা যারা করেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে। বিশেষ করে যারা ক্রিয়েটিভ ম্যাটারে কানেক্টেড, ফাইন আর্টসের সাথে যুক্ত, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে। বুটিকের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আমরা। সিচুয়েশন ধীরে ধীরে যে ডেভেলপ করবে এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। মানসিক চাপ কম নিন, পরিস্থিতি দেখবেন বেটার থেকে বেটার দিকে যাচ্ছে। তবে কুম্ভ রাশির শত্রু সমস্যা কিন্তু পুরোপুরি মিনিমাইজ হবে না। প্রচুর পরিমাণে শত্রু সমস্যা এখনও আমরা দেখতে পাচ্ছি। আপনারা বারবার চেষ্টা করছেন শত্রু সমস্যাকে রিডিউস করার, কিন্তু কোনো রকমভাবেই শত্রু সমস্যা রিডিউস করতে পারছেন না। এই ধরনের ক্ষেত্রে পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি ভালো দিকে যাবে বলে আমি মনে করি। মানসিক চাপ কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, পরিস্থিতি রিডিউস করবে, পরিস্থিতি ভালো দিকে যাবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। মাথায় রাখতে হবে কুম্ভ রাশির কিছু এডুকেশনাল ভ্যালুস ডেভেলপ করতে পারে। এডুকেশনাল দিক থেকে কুম্ভের একটা গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের এডুকেশন, তবে প্রাথমিক এডুকেশনের থেকে হায়ার এডুকেশন একটু গ্রোথ বাড়বে। ইভেন রিসার্চ ওরিয়েন্টেড যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনের চেষ্টা করছেন তাদের ডেভেলপড হবে। বিগত দিনে হয়তো আপনি নেট সেট দিয়েছেন, দিয়ে খুব ভালো ফলাফল পাননি। দেখুন, প্রত্যেকের একটা ইচ্ছা থাকে যে আমার এরকম ধরনের ফলাফল দরকার, কিন্তু যেটা আমরা দেখলাম কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত দিনে যখন আপনি পরীক্ষা দিলেন, আপনার যে রেজাল্ট হলো সেটা জাস্ট ছুঁই ছুঁই, যে কারণে আপনি সিলেক্টেড হতে পারলেন না, আপনি বিষয়টাকে অ্যাচিভ করতে পারলেন না, যে কারণে একটা বড়সড় বার্ডেন আপনার থেকে গেল। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে সেই বার্ডেন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে সেই যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে দেখবেন সিচুয়েশান অনেকটাই ইমপ্রুভ হবে, ধীরে ধীরে দেখবেন সিচুয়েশান অনেকটাই পজিটিভ দিকে যাবে এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকার কথা নয়, সন্দেহ থাকতে পারে না। মানসিক চাপটা কম নিয়ে ডেভেলপ করার চেষ্টা করুন, তারপরে দেখা যাক কতটা পরিস্থিতি বেটার দিকে যেতে পারে। কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি ইত্যাদি ইত্যাদি ম্যাটারগুলির সাথে কানেক্টেড আছেন, তাদের পরিস্থিতি একটু বেটার দিকে যাবে। যে কোনো ধরনের স্পিরিচুয়াল ম্যাটারে সিচুয়েশান ইমপ্রুভ করবে। আধ্যাত্মিক লাইনে যারা যুক্ত সংযুক্ত তাদের পরিস্থিতি একটু ভালো দিকে যাবে। যে কোনো ধরনের ফান্ডামেন্টাল অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে ফান্ডামেন্টাল কোনো কোর সাবজেক্ট যারা পড়াশোনা করছেন, পৌরাণিক কোনো সাবজেক্ট যারা পড়াশোনা করছেন, তাদের সিচুয়েশান বেটার দিকে যাবে। শুধু মাথায় রাখুন দুটো কথা, সিম্পল দুটো কনসেপ্ট রাখুন। এই সময়ে যা কিছু করবেন একটু ভেবেচিন্তে করবেন। সাড়ে সাতি চলছে, গুরুজনদের পরামর্শ নিতে পারেন, একটু ডেভোশনাল লাইনে থাকুন, রেগুলার বেসিসে কিছু পুজো অর্চনা করার চেষ্টা করুন। আমি পরিকল্পনা করেছি যে প্রত্যেক রাশির জন্য কোন পুজো অর্চনাগুলো বেস্ট হতে পারে, যে এই বিষয়গুলো যুক্ত করব সকালবেলা থেকে রাত পর্যন্ত কাজের ফাঁকে আমরা এই ম্যাটারগুলোকে কানেক্ট করব। এরকম একটা শিডিউল বা এরকম একটা বিষয়বস্তু আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানাবেন, আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করি আজকে এখানে। জয় শ্রী গণেশ।